এই যে এইবার গেল, এই দেখো গা ছাড়িয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, দেখছো নিয়মটা দেখেছো তো? হ্যাঁ, থাক থাক থাক, এই নেট দেওয়ার দরকার নাই, লেজটা ঢুকা দাও। হ্যাঁ হয়েছে।
খেয়াল রাখবেন।
হ্যাঁ খেয়াল, এটার মধ্যে মাছ হবে ভাই।
ও যখন এইভাবে আসে না, আমি তখন করলাম না যে বিলাট
বিলাত
টোপ যত বড়ই করো টোপটা শিলি দিবে, তাহলে পরে না।
আর ক্রস রুই আছে, কালবাস না, বিলাক কাপ বলে,
না, প্রাইস যে গোনা গোনা আছে দেখুন।
কালবাসও নাই। রুই, কাতল, মৃগেল আর ক্রস রুই, চারটে।
কাল বয়সও তো বড় হয় এরকম।
হুম,
কাল বলছে বিশাল বড়।
থ্রি কোয়ার্টার প্যান্ট পাওয়া লাগে।
রেখে দেন না ভাই উপরে লম্বিতে।
ওই মাছ আমার নেটেই ঢুকবে, আমি শিওর। হুম, আর আপনার চিন্তা করা লাগবে না, বললাম তো, আপনি নিশ্চিন্তে থাকেন। যতক্ষণ না তুলবেন না ছিপ আর পানির দাববে না। সেই শক্তি খাটায় বা মহিষের মতো শক্তি খাটায় ও। ও যতই মুখ ভাষা দিক, বুঝছো, ওর চরম বদ অভ্যেস।
লম্বা বডি তো লম্বা, তাও আবার এক ঝাঁকি মারলেই তো অনেক পাওয়ার আছে।
দশ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিট
হুম, খুব চালাক লোক। একবার যদি ফুল গাও ছাড়িয়ে দেয় তখন উঠবে। হ্যাঁ, তুমি আল্লাহ আল্লাহ করো যে হ্যাঁ সম্পূর্ণ না, দেরি আছে, দেরি আছে, দেরি আছে,
হ্যাঁ রাখেন রাখেন, না বসে থাকেন।
খেলেন, খেলবে দেন, খেলবে।
তুমি বসে থাকো, তোমার শিকারি যতক্ষণ না বলবে তুমি নেট দিবা না।
আরেকটা বসে
এটা কি কাতল?
দুটি এক হাতে আছে
কাতল না,
না না
কাতল না?
ব্ল্যাক কাপ।
না, বিলাক কাপ
দাঁড়া দিবে।
বিরাট কাপ,
ও বিরাট না?
হ্যাঁ মানছে ডাইনে মাছ, ডাইনে মাছ,
ব্ল্যাক পুষ্টি আছে নাকি?
না।
হুম
ডাইনে মাছ, ডাইনে মাছ, আপনি করে দেন নাহলে আউলো দেন না ভাই।
আপনি কিচ্ছু করেন না, শিকারি আপনাকে সহযোগিতা করবে, আপনার কোনো অসুবিধা নাই, শিকারি আপনাকে করবে সহযোগিতা, আপনি মাছ তোলেন,
আমি কো ভাই কোলা
ঠিকই আছে, মুখ দিয়ে বলাটা একটু ঠিকই আছে, কিন্তু এই ডাইনে বামে যে শিকারিগুলো আছে তো সবাই আপনাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ, চিন্তাই করবেন না। এইবার চিত হবিও, এইবারও চিত হবে, এইবারও চিত হবে, এইবারও চিত হয়ে যাবে না, এইবারও চিত হয়ে যাবে,
ও মানুষ দেখে আরো খেপতেছে। হুম।
ওই এইবারও আরামে চিত হয়ে যাবে, ওর সময় হয়ে গেছে। আগেই না, আগেই না, এবার চিত হয়ে যাবে। যেন একবারে গা ভাসা দিয়ে আসবেনি কত সুন্দর করে,
হুম আমার
এইভাবে তো নিতে হয়, আর এইভাবে নিয়ে ছিপে জড়াতে যাবে, সামনে নিয়ে আসতে হবে,
ভাষা দিয়ে দিলাম।
আর ভাষা দেবে, তুমি নেট খেপলা মারো না, উনি বলবে নি, ও ভাষাই দিবে, ও একবারে চিত হয়ে উঠবে, কখনো যাবে না।
নেটের কাছে যায় উঠতেছে উঠতেছে আবার
যখন উঠবে নি একবারে গা ছাড়িয়ে দিবে, এই যে এরকম করে গা ছাড়িয়ে দিয়ে চলে আসবে। হ্যাঁ, এই যে এইবার, এইবার, এইবারও মাথা দিতে পারে, এই যে এইবার গা, এই দেখো গা ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, এই দেখো, এই তো নিয়মটা দেখেছো তো? হ্যাঁ, থাক থাক থাক, এই নেট দেওয়ার দরকার নাই, লেজটা ঢুকা দাও। হ্যাঁ হয়েছে।
হায় হায় রে।
আলাদা।
আরে এদিকে খারাপ হো।
আরো হবে, আরো হবে, আরো হবে, আরো হবে, যাবি।
নেকড়া দেন, নেকড়া দেন, নেকড়া দেন না।
এই বড় নেকড়াটা দাও।
আরে নেকড়াই দেন নাকি?
আরে বড় নেকড়াটা দে না। এটা খুল, এটা আগে সেম দত ক্যামেরা।